ইতিমধ্যে বঙ্গে শীতের আমেজ পড়ে গিয়েছে। ডিসেম্বর মাস শেষ হতে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি। সাজো সাজো রবে সেজে উঠেছে গোটা রাজ্য, কারণ নতুন বছর পড়তে আর মাত্র কয়েকটা দিন, আর বাঙালি সেই অপেক্ষায় দিন গুনছে। পালক্রমে ছয়টি ঋতু এসে প্রকৃতিতে নবরূপে সাজিয়ে তোলে। সৌন্দর্যের পসরা সাজিয়ে তারা আসে আর যায়। প্রকৃতিকে কুয়াশার চাদরে জড়িয়ে আবির্ভাব ঘটে শীতকালের। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই এক ভিন্ন আমেজ তৈরি হয়। আর শীতকালেই ঘুরতে যাওয়া থেকে শুরু করে মাঠমুখী আবারও নানান মানুষ। এর পাশাপাশি বাইরের প্রত্যেকটি বছরের মতো এবছরেও বীরভূমে বক্রেশ্বর ধামের প্রতি বারবারই তীর্থযাত্রীরা বিশেষ আকর্ষণ লক্ষ্য করা যায় এবং যা পুণ্যার্থীদের ঢল থাকে চোখে পড়ার মতো। বক্রেশ্বর ট্যুরিস্ট গাড়িগুলো ভর্তি করে লোক আসছেন মন্দির দর্শন করার জন্য। ছেলে ও মেয়েদের জন্য পৃথক পৃথক গরম জলের ঘাট রয়েছে, সেখানে পুণ্য স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন সকলেই। বক্রেশ্বরের ভৈরব মন্দির ও সতীপীঠে প্রচুর তীর্থযাত্রীদের সমাগম লক্ষ্য করা যাচ্ছে প্রতি বছরের মতো এবছরে।